মালদার গাজোল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বৃহস্পতিবার রাতে বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠানে প্রথমে স্বর্গীয় প্রবালকান্তি মৈত্র ও যামিনী বল্লভ সরকারকে পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর গাজোল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে গোবরা পালিয়েছে নামক একটি নাট্য পরিবেশন করা হয়। গাজোল নাট্য বিষান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল বিষান নাট্য সংস্থার সম্পাদক গদাধর রায়, বিপ্লব ব্যানার্জি থেকে শুরু করে গাজোল বিষান নাট্য সংস্থার সকল কর্ণধার।
আজকে বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশ্ব নাট্য দিবস পালন করা হচ্ছে বিষানের নিজস্ব একাডেমি কক্ষে। এখানে সর্বপ্রথম বিষানের সমস্ত সদস্য এবং অতিথিদের নিয়ে এখানে আমাদের এর মধ্যে আমাদের পূর্বের প্রতিষ্ঠাকালীন সম্পাদক প্রবালকান্তি মৈত্র এবং আরেকজন যিনি দীর্ঘদিন বিষানের কর্ণধার ছিলেন যামিনী বল্লভ সরকার, ওনারা গত হয়েছেন, তাদের শ্রদ্ধা জানালাম।
Malda Today.